ইন্ডিয়ান খাবার বা আমাদের দেশের খাবার ছাড়া যদি বাইরের দেশের খাবার খেতে চাই তাহলে পাস্তার নামটা কিন্তু অবশ্যই আসে। রেস্টুরেন্টে গিয়ে পাস্তার খোঁজটাও মাঝে মাঝেই করি। তো আজকে বানাবো বাড়িতেই খুব সহজে হোয়াইট সস পাস্তা। যারা পাস্তা খেতে ভালোবাসে তাদের জন্য এটা বেশিরভাগ ক্ষেত্রেই ভীষণ ফেভারিট হয়, বিশেষ করে বাচ্চাদের তো বটেই। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই একটা এরকম প্যানে বা যে কোনো একটা বাসনের মধ্যে নিয়ে নেব জল, তাতে নিয়ে নেব কিছুটা নুন আর নিয়ে নিলাম এক চামচের মতো তেল। তো এটা যে কোনো তেল নিলেই হবে। তো এটাকে খুব ভালো করে জলটাকে আগে আমরা ফুটিয়ে নেব। তো এবার জলটা যখন দেখব এরকম ফুটতে শুরু করেছে, সেই সময় আমরা ঢাকাটা তুলে এখানে নিয়ে নেব পাস্তা। তো আমি এরকম লম্বা টাইপের যে পাস্তাটা হয় সেটা নিয়ে নিয়েছি, যে কোনো পাস্তা এখানে নেওয়া যেতে পারে। তো পাস্তাটাকে এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর যখন আমরা সেদ্ধটা করব না তখন মাঝে মাঝেই এরকম স্পুন বা হাতা দিয়ে এটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব, না হলে পরে পাস্তার নিচের দিকে কিন্তু লেগে যায়। আর পাস্তাটা যখন হয়ে যাবে তখন আমরা একবার চেক করে নেব এইভাবে। এরকম একটা পাস্তা তুলে নেব, একটা ছুরি দিয়ে এরকমভাবে কেটে নেব। তো কাটলে দেখতে পাচ্ছি যে এটা খুব বেশি গলেও যায়নি, আবার সেদ্ধও হয়েছে। এরকম পর্যন্ত আমরা এটাকে সেদ্ধ করে নেব। তো আমরা এবারে তাহলে জল শুদ্ধই পাস্তাটাকে নামিয়ে নিলাম। নামিয়ে এরকম একটা কোনো ঝাঁঝরি হোক বা কোনো স্টেইনার হোক তার মধ্যে নামিয়ে নেব। নিয়ে জলটাকে ভালো করে আগে ছাড়িয়ে নেব। নিয়ে এবারে এখানে ফ্রিজের ঠান্ডা জল যেটা হয় সেই ঠান্ডা জল এক বাটি ঢেলে দেব। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে মোটামুটি খুব তাড়াতাড়ি এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এবার একটু দেখে নেব যে এটা কিন্তু দেখো সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গেছে। আর এটাকে কিছুক্ষণের জন্য যদি ফ্রিজে রাখা যায় না তাহলে আরও ভালো হবে। যদি যে সময় রান্না করলে তার আগের দিনকে যদি এটা বানিয়ে ফ্রিজে রেখে দাও সেক্ষেত্রে বেশি ভালো হবে। তো এবারে আমার এখানে কিছু সবজি নিয়ে নিতে হবে। তো আমি এরকম একটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাকে জাস্ট এরকমভাবে ডুমডুম করে কেটে নিয়েছি। এবারে একটা ক্যাপসিকামটাকেও তাই ওই ছোট ছোট করে ডুমু ডুমু করে একইভাবে কেটে নিলাম। আর নিয়ে নেব অল্প একটু গাজর। তো গাজরটাকেও তাই পাতলা পাতলা করে এরকম ডুমু ডুমু করে কেটে নেব।
কয়েকটা নেব রসুনের কোয়া এখানে। এবার রসুনটাকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো এই সবজিগুলো আমাদের মোটামুটি কাটা হয়ে গেল। এবারে একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম জাস্ট 1 চামচের মতো তেল। এখানে যে কোনো তেল নিলেই হবে, শুধু সর্ষের তেল বাদ দিয়ে। আমরা যে রসুনটা কেটে রেখেছিলাম রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। এরপর যখন রসুনের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকেও তাই একটু জাস্ট নেড়ে চেড়ে নেব, খুব বেশি পেঁয়াজটাকে ভেজে সেটাকে ব্রাউন কালার কিন্তু করব না। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে কেটে রাখা গাজরের টুকরোগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, গাজর তো একটু শক্ত হয়। এরপর এর মধ্যে নিয়ে নেব যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম ক্যাপসিকাম দিয়ে একসাথে জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি আমার কাছে একটু সুইট কর্ন ছিল তো সুইট কর্নটা এর মধ্যে দিয়ে দিলাম। পাস্তাতে সুইট কর্ন ভীষণ ভালো লাগে খেতে, কাজেই যদি সুইট কর্ন পাওয়া যায় তাহলে এর মধ্যে ইউজ করে নিও, আর না থাকলে পরে একদম স্কিপ করে দেবে। এরপর এর মধ্যে একটু মশলা দিতে হবে, তো মশলার মধ্যে জাস্ট দিয়ে দেবো অল্প একটু পরিমাণে গোলমরিচ, সেটাকে থেতো করে নিয়েছি, আর দিয়ে নেব অল্প একটু নুন, দিয়ে আবারও তাই একটু ভালো করে জাস্ট মিক্সড করে নেব। আর এটা একদম কম আঁচে এই ফ্রাইটা করব, খুব বেশি ডিপ ফ্রাই কিন্তু এখানে হবে না। তো এটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে নিয়ে নেব এরকম একটা কোনো কড়া বা ফ্রাইং প্যান যাতে হোক, নিয়ে এর মধ্যে নিয়ে নেব কিছুটা বাটার। তো আমি এখানে সল্টেড বাটার নিয়েছি, এখানে হোয়াইট বাটারও নেওয়া যেতে পারে। তো এটা একটু যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে নিয়ে নেব ময়দা। এখানে 3 চামচের মতো ময়দা আছে। তো ময়দাটাকে এর সাথে মানে বাটারের সাথে একটু ফ্রাই করে নেব। ময়দার যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে চলে যায় এবং ময়দাটাও যেন মানে ভালো করে ভাজা হয়ে যায়। তো এবারে এর মধ্যে নিয়ে নেব দুধ। তো দুধটাকে জাস্ট অল্প অল্প করে এরকমভাবে দিতে থাকবো আর কন্টিনিউয়াসলি এটা কিন্তু নাড়তে হবে। কাজেই দেখতেই পাচ্ছি এটা কিন্তু লাম্পস তৈরি হয়ে গেছে অনেকগুলো। তো এই জন্য একটা হুইক্স দিয়ে আমি এরকমভাবে খুব ভালো করে লাম্পসগুলোকে ভেঙে দেব। তো এটার সময় কিন্তু একটু খুব কেয়ারফুলি করে নিতে হবে। তো অল্প অল্প করে এরকমভাবে দুধ দেব আর এরকমভাবে হুইক্স দিয়ে হোক বা স্পুন দিয়ে হোক এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম খুব ভালো করে স্মুথ এরকম একটা সস আমাদের তৈরি করে নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এতে কিন্তু আর লাম্পস কোনো নেই। তো এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা দিতে হবে। তো প্রথমে নুনটা একটু দিয়ে নিলাম, নুনটা বুঝে দিতে হবে কারণ নুন এর আগেও আমরা অনেকবার ইউজ করে নিয়েছি।
এক চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, মানে শুকনো লঙ্কা ভেজে সেটা গুঁড়ো করা। আর নিয়ে নেব এটা pasta হার্বস, এক চামচ pasta হার্বস নিয়ে নিতে হবে। তো pasta হার্বস যে কোনো বড় কোনো গ্রসারি শপেই পাওয়া যায়। আর যদি pasta হার্বস না পাওয়া যায় তাহলে একটা টিপস দিয়ে দিচ্ছি, জোয়ান যে হয় না, আমরা খাবার পরে যে জোয়ান খাই সেই জোয়ান এর মধ্যে দিয়ে দিতে পারো। pasta হার্বসের গন্ধটা কিন্তু অনেকটাই জোয়ানের মতো হয়। তো এর মধ্যে এবারে দিয়ে দেবো যে আমরা সবজিগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকেও একসাথে মিশিয়ে নেব। নিয়ে এবারে যে আমরা পাস্তাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম ঠিক এই সময়তে পাস্তাগুলোকে আমরা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে খুব ভালো করে পাস্তার সাথে হোয়াইট সসটাকে এভাবে মিশিয়ে নেব। আর এটা ভীষণই ইজি বানানো, কিন্তু শুধু লক্ষ্য রাখতে হবে যখন সসটা বানাবো সেই সসটা খুব কেয়ারফুলি এটাকে তৈরি করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব ভালো করে এটার সাথে মিশে গেছে। তো লাস্টে যেটা দিতেই হবে সেটা হচ্ছে চিজ, যেটা পাস্তাতে একদম দরকারি, না হলে সেই ইটালিয়ান ব্যাপারটা কিন্তু আসে না। তো যতটা সম্ভব চিজ দেওয়া যায় ততটা সম্ভব চিজ এখানে ইউজ করতে পারি। pasta যত চিজ দেওয়া যাবে ততই ভালো হবে খেতে, এই জন্যই pasta বাচ্চাদের ভীষণ প্রিয়। তো এটা মোটামুটি এখন মনে হচ্ছে তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমি কোনো প্লেটে এরকমভাবে সার্ভ করব। তো এটা যদি চাও গরম গরম অবস্থাতেও খেতে পারো, তবে ঠান্ডা অবস্থাতেও ভীষণ ভালো লাগে। পার্সোনালি আমার তো ঠান্ডা ঠান্ডা পাস্তাই, যেটা ফ্রিজে থাকে সেই পাস্তাটা আমার বেশি ভালো লাগে। তো সেটা যে যেরকম করে খেতে চাও সেরকমভাবে খেতে পারো। তো ওপর দিয়ে আমি আরও একটু চিলি ফ্লেক্স সাজানোর জন্য দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে পরে ওপর দিয়ে আরও একটু চিজও দিয়ে দিতে পারো, টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, নমস্কার।